বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, নিউ সিলেট আজ এসেছে সিলেটের উপশহরে। আজকে সমস্ত দিন কিন্তু বৃষ্টি হয় নাই, এর কারণে কিন্তু উপশহরের মেইন রোডের পানি কিন্তু অনেকটা কমতির দিকে আছে। আশা করি আমরা যদি আজকে বৃষ্টি না হয় বা আগামীকাল বৃষ্টি না হয় তাহলে মেইন রোড থেকে পানি চলে যাবে। কিন্তু উপশহরের প্রতিটি ব্লকে যে রাস্তাগুলো আছে সেখানে কিন্তু এখনও পানি জমে আছে এবং বাসাবাড়িতে পানি কিন্তু এখনও আছে। আসুন আমরা তুলে ধরার চেষ্টা করি, লাইভটা শেয়ার করবেন। গতকাল এই রোডটা কিন্তু সমস্ত রোডে কিন্তু পানি ছিল। এটা উপশহরের মেইন রোড, অনেকটা পানি কিন্তু কমেছে। আমরা সিলেট শহরের উপশহরের মেইন রোডের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। ধন্যবাদ চঞ্চল চৌধুরী ভাই কমেন্ট করার জন্য। মেইন রোড কিন্তু যে ব্লকগুলো আছে, যেমন ABC যে ব্লকের রাস্তাগুলো যে আছে, বাসা বাড়িতে রাস্তাগুলা, সেই রাস্তাগুলো কিন্তু পানি এখনও কিন্তু আছে এবং বাসা বাড়িতে পানি আছে। উপশহরে ড্রেনগুলো ব্লক আছে। হোসেন ভাই, তোপখানা এলাকা অবস্থা আমি সকালে গিয়ে দেখেছি, কিছুটা ভালো পানি কমতে শুরু করেছে। আমরা আশা করব যদি আগামীকাল বৃষ্টি না হয়। তোপখানা এলাকার পানি কিছুটা কমতেছে আমরা দেখেছি। তারপরেও আমরা চেষ্টা করব আমরা লাইভটা শেষ করার পরে তোপখানা গিয়ে লাইভ করার জন্য আপনার অনুরোধ রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে আগামীকাল বৃষ্টি বা রাত্রে বৃষ্টি যদি না হয় তাহলে বন্যা থেকে আমরা অনেকটা উপকৃত হব এবং পানি নামতে শুরু করবে। আমরা একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
ভালা আছেন? কমে না নি? পানি কমের?
এবার তো পানি ভাই সিলেটের ইতিহাস হয়ে গেছে, এখানে ঈদের দিন থেকে আপনার পানি বুঝেন না নি, সিলেটের ইতিহাস হয়ে গেছে না নি। আর সিলেটের মানুষ তো খালি অসুর হইল ভুক্তভোগী, আরও তো হইবই। আর অন্যান্য ফিরা যেরকম খাদ্য আছে সিলেটি মানুষের লাগি, গরিবরার লাগি, এবার তো এই খাদ্যও নাই। কটা গাড়ি আইলো?
দোয়া করেন আর যাতে বৃষ্টি না হয়, বৃষ্টি না হইলে কিন্তু
ভাই, এক কথা হইছে গিয়া, আল্লাহ যুন মারইন, কেউ কিচ্ছু করার নাই। আর বৃষ্টি হইতো না কেনে ভাই, ওখানে আমি একটা প্রশ্ন করি, খের ভালো লাগবো আর খের খারাপ লাগবো। 1 মাস 2 মাস আগে যে সময় রোদ ছিল, এই সময় বৃষ্টির লাগি কান্দা হইছিল শাহিদগার মাঠো। হ্যাঁ, হ্যাঁ, হইছিল নি?
হইছিল।
হইছিল না?
এখন
তা আল্লায় কইছইন বান্দা, বুঝছো নি? এরে।
উপশহর নৌকা লাগবো।
আল্লায় কইছইন, বান্দা আমার কাছে যা চাইবা আমি তাও দিমু, দুদিন আগে আর দুদিন পরে। তে আপনার এই শাহিদগাঁ যে সময় বৃষ্টির লাগি দোয়া করা ছিল না, আইজ 2 মাস আগে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনারা খেয়াল আছে নি?
খেয়াল আছে, খেয়াল আছে।
খেয়াল আছে, আচ্ছা। তা আল্লায় কইছইন, বৃষ্টি আমি দিমু, যে সময় দিমু, এই সময় বান্দা অকল আপনারা লইতে হইব বৃষ্টির পানিগুলা। ও আল্লায় এখন তো বৃষ্টি দেয় না নি, বালা ঠিকই আমরা ঠান্ডা করছইন। আর কোনো দিন ঠান্ডার লাগি বৃষ্টি চাইতা নি আল্লাহর কাছে? হ্যাঁ?
ধন্যবাদ, ধন্যবাদ।
চাইতা নি? আর চাইতা না ভাই। ওকে সারন দেন ভাই, আরে, সারন দেন।
চলেন, চলেন, চলেন।
না, না, এটা
মেইন রোডে কিন্তু পানি এখনো আছে, অল্প কিছু কমেছে, অল্প কিছু, যেহেতু আজকে বৃষ্টি হয় নাই। যদি রাত্রে বা আগামীকাল বৃষ্টি না হয় এবং আমরা যদি সূর্যের দেখা পাই, তাহলে ইনশাল্লাহ পানি আরও কমবে। তাই বলে বন্যার্ত মানুষের যদি পানি কমেও, তারপরেও কিন্তু বন্যার্ত মানুষের দুর্ভোগ কিন্তু থেকে যাবে, কারণ অনেকের বাসা বাড়িতে পানি ঢোকার পরে আসবাবপত্র কিন্তু সব কিছু তলিয়ে গেছে, এগুলো শুকাতে হবে। আমরা দাঁড়িয়ে আছি উপশহরের মেইন রোডে। এই দোকানগুলোয় কিন্তু পানি ছিল, এখন নেমেছে।
কমছে নি পানি? কোনো আছে, দোকান আছে নি? হ্যাঁ। প্রিয় দর্শক, একটু ব্যবসায়ীর সাথে আলাপ করবো। পানি কত আসলো?
আটু পানি আছে।
দোকানের ভিতরে?
জি, কষ্ট হয়েছে বেশি, চারতলা তোলা লাগছে মাল।
মাল সব?
জি।
বিচছে নি কিছু? বিচছে নি?
কিছু বিচছে, জি।
নষ্ট হয়েছে নি কিছু?
নষ্ট হয়েছে। পানি উঠবো না নষ্ট হইব?
প্রিয় দর্শক, একজন ব্যবসায়ী বলছিলেন, ওনার যে দোকানটা আমি দেখানোর চেষ্টা করছি, এই দোকানের ভিতরে কিন্তু হাঁটু সমান পানি ছিল। এখন পানি নেমে কিন্তু এই রাস্তার এই সাইডে চলে এসেছে।
না, আমরা এখনো পানির মাঝে আটকাইলাম।
ধন্যবাদ চঞ্চল ভাই। জি, চঞ্চল ভাই, পানি কমতে শুরু করেছে, যেহেতু বৃষ্টি আজকে কিন্তু তেমন একটা বৃষ্টি হয় নাই, নাই বললে চলে। পানি যে কমতে শুরু করছে, আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। এই যে দোকানি ভাই, ব্যবসায়ী ভাই বসে আছেন, এই ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু পানি ছিল। এই ব্যবসা প্রতিষ্ঠানে হাঁটু পরিমাণ, হাঁটু পরিমাণ না ভাই, হাঁটু পরিমাণ পানি ছিল। এই পানি নেমে এখন রাস্তার এই জায়গায় চলে এসেছে। এতে বোঝা যায় যে অনেকটা পানি কমতে শুরু করেছে। কমের না নি?
না, না, কমের না, তো আমরা তখন তো একটু মানে একটু সামান্য কমছে, কিন্তু অবস্থা তো ভয়াবহ, মানে আরো।
আপনার দোকান নি ওটা?
না, না, এই দোকান আমরা বাইরের দোকান।
দোকানও আছিল পানি?
হ্যাঁ, দোকানে পানি আছিল, এটা সেখানে সব পানি আছিল, ওই যে পানি ইচ্ছে ইচ্ছে ফালায়। তো বহুত প্রচুর দোকান বন্ধ আছে, এটা এগুলির ভিতরে, হ্যাঁ, এখন পর্যন্ত পানি আছে, আল্লাহর নাম লইয়া। আর অনেক দোকান আমাকে বাসা বাড়ির ভিতরে পানি, এই যে রাস্তাঘাটে যাওয়া হয়, স্কুল কলেজ, স্কুল কলেজ মাদ্রাসা শুধু পানির জন্য মানে সবাই আর কি পড়ালেখা বন্ধ, মানে ঈদ উসিলে তো মানে যেগুলো আছে আগ থেকে বন্ধ দিছে পানির কারণে।
বাসা বাড়ি গল্লিতে পানি আছে।
আগে যে বন্যা হয়েছে, পানি তো মানে কোনো দিকে গেছে না, পানিটা এই পর্যন্ত আর কি আটকেছে, কারণ সময় পানি কমে না।
গেছে না।
এই সাইড নাকা ড্রেন তো করছে সরকারের, ড্রেন করছে, খুব সুন্দর ড্রেন করছে, কিন্তু ড্রেন তো জাম হয়ে রয়েছে, ড্রেনে দিয়ে মানে পানি যায় না, যার কারণে আমরা এই যে জলাবদ্ধ হয়ে আমরা মানে বাসা বাড়ির ভিতরে প্রতিটা, এই যে উপশহর আমাকে প্রতিটা বাসার ভিতরে একতলা, তো সম্পূর্ণ সব মানে মাল সামান যা আছে মানে বহুত ক্ষতিগ্রস্ত আর কি সবাই হয়েছি, আমরা সবাই হয়েছি। আর এই পর্যন্ত যে গাড়ি ঘোড়া লইয়া দিনমজুরি মানুষ যারা বেশিরভাগ আছে, তারা মানে খুব, হ্যাঁ, তারা মানে খুব কষ্ট করে, কারণ ওই যে প্রতিনিধিরা আছে, এলাকার প্রতিনিধিরা আছে, তো চিরা ডাইল এগুলি দেয়, কিন্তু এটা দিয়ে তো মানে স্বাভাবিকভাবে আর কি মানে দিন যাপন তো আর হয় না। ফ্যামিলিগত যে মানুষ আছে তারা তো মানে এই দোকানপাটে যাইতো, হ্যাঁ, টাকা দরকার, কিন্তু কোনো কিছু নাই, কর্ম নাই, পানিবন্দি, ঘরে বয়ে তারা আল্লাহ বিল্লাহ করে, খায়া না খায়া, কাপড় চোপড় ভিজা, বিছনাপাটি ভিজা, এই আর কি।
কাবার হয় না।
তখন বাকিটা আর কি ওই যে প্রধানমন্ত্রী যদি ওই যে ঘোষণা দিয়েছিল যে বন্যার সময় বন্যা কবলিত এলাকায় আমরা মানে আমাদের লোক আছে কিংবা সবসময় যায় আসা যাওয়া করে, তারা আপনাকে মানে ক্ষতিগ্রস্ত এলাকায় মানুষের মানে দেখশন করবে। দেখা যাক, এই পর্যন্ত কেউ আসছে না আর কি, আমাদের এই উপশহর এলাকার ভিতরে এই পর্যন্ত কেউ আসছে না। তাহলে আমাদের এলাকার ভিতরে যারা আছে প্রতিনিধি, তারাও আর কি ওই যে চাইলে চাইলে মানে কোনো কোনো সময় দেয়, কোনো কোনো সময় এরকমভাবে আর কি চলে, আমাকে দিন যাপন চলতেছে।
তা আজকে তো পানিটা একটু কম লাগছে।
হ্যাঁ, ইনশাল্লাহ আজকে পানি কমছে। এই যে আমরা একটু আগে আমরা মানুষ যে আমরা গিয়েছি, যে গাড়ি দিয়ে গিয়েছি, সুরমা নদীর সাইডে আমরা গিয়েছি, এখানে দেখা গেছে পানির যে স্রোত আছে, ইনশাল্লাহ যদি ওখানে স্রোত থাকে তো ইনশাল্লাহ আল্লাহ মানে আশা করি একটু মানে এই যে এই যখন যে পানি আছে এই পানিটা নেমে যাবে।
যদি বৃষ্টি না হয়।
যদি মেঘ বৃষ্টি হয় না, যদি মেঘ বৃষ্টি হয় তাহলে তো মনে করেন আবার, মানে এটা তো যাওয়ার কোনো রাস্তা নাই, নালা খালা নদী নালা যেন আছে সম্পূর্ণ সব মানে একবারে মানে ব্লক, সম্পূর্ণ সব ব্লক।
তা বাড়বে, আবার বাড়বে, রাস্তা নাই, ভরাট।
আল্লাহর কাছে শুক্রিয়া যে আজকে কোনো মেঘ হয়েছে না, আজকে অনেক দিন পরে, আজ প্রায় 10-12 দিন বাদে মানে আজকে রোদের মুখ দেখা গেছে আল্লাহর কাছে।
অল্প অল্প সময়, অল্প সময়।
হ্যাঁ হ্যাঁ, অল্প সময়ের জন্য হলেও আমরা দেখছি, আল্লাহ আমাদেরকে দেখাইছে ইনশাআল্লাহ। নামাজ পড়ে আল্লাহর কাছে কই যে আল্লাহ অন্তত মানে ওই গরিব দুঃখী মানে হেফাজত হইতো আল্লাহর কাছে ওখানে কই, এছাড়া কিচ্ছু করার নাই।
ধন্যবাদ। হ্যাঁ পাপ্পু ভাই, হ্যাঁ পানি একটু কমতে শুরু করেছে, যেহেতু আজকে বৃষ্টি হয় নাই সেই জন্য। যদি বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু পানিটা হচ্ছে না। আচ্ছা, আমি দেখি আমাদের একজন ভুক্তভোগী হয়তো আমাকে কল করছেন, তো আসা যেত না, প্যান্ট বড়ি দিবা। একজন মহিলা আমাকে ডাকছেন কিছু বলার জন্য, দেখি আমার যাওয়ার চেষ্টা করি।
উপশহরে অনেকের বাসা বাড়িতে কিন্তু এখনও পানি আছে বা ব্যবসা প্রতিষ্ঠানে, কিন্তু মেইন রোডে পানিটা কিছু কমেছে আজকে বৃষ্টি না হওয়ার কারণে। আশা করি যদি রাত্রে বা আগামীকাল বৃষ্টি না হয়, তো পানি হয়তো বা আরও কমতে শুরু করবে। সিলেট উপশহরের মেইন রোডের অবস্থা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম।
এটা মেইন রোড উপশহরের। একটা গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে সম্ভবত। দোকানের ভিতরে ছিল পানি, এখন কমেছে, কমে রাস্তায় এসেছে। লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আকাশে কিন্তু কোনো মেঘলা, মেঘ জমে আছে আকাশে। রাত্রে হয়তোবা বৃষ্টি হতে পারে।
প্রিয় দর্শক, পানি বা বন্যার নিউজ নিয়ে আমরা অন্য এলাকায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ততক্ষণের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাই। লাইভটা শেয়ার করবেন। সত্য ও ন্যায় পথে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।